সৈয়দনা শফিয়ানা হাবিবনা মৌলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়াসাল্লাম সাল্লু আলাইহি সাল্লাতু ওয়া সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই যে দেখছেন আজকে মার্চ মাসের চব্বিশ তারিখ, ইফতারির সরঞ্জাম এসে গিয়েছে সন্ধ্যার সময়। আমি আপনাদেরকে দেখাবো আজকে ইফতারিতে কি কি রয়েছে। আপনারা লাইনে থাকুন প্রিয় ইসলামী ভাই ও বোনেরা। এই যে দেখছেন এখানে রয়েছে কাঁচা লঙ্কা, মুড়ি, সিঙ্গড়া এবং ছোলা বাটার, এবং আর একটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে দেখুন এইখানে রয়েছে পুরি এবং আলু ছোলা একটা তরকারি রয়েছে এবং দু প্রকারের মিষ্টি। এটা চা রয়েছে, এটা জুস দেখছেন। এবারে দেখবো এটাতে কি আছে। মাশাআল্লাহ, এই যে দেখছেন আপেল, তারপরে আঙ্গুর, তরমুজ, কলা, মৌসামি, খেজুর, এখানে কিশমিশ হালকা রয়েছে, একটা মোরাব্বা রয়েছে এবং শসা রয়েছে, দুটো ডিম রয়েছে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, খুব সুন্দর। আল্লাহ তাআলা যেন এর প্রতিদান তাদেরকে দান করে, খুব সুন্দর। আর এই পবিত্র রমজানুল মোবারকে রহমতের জান্নাতের দরজাকে খুলে দেওয়া হয়, আকাশের দরজাকে খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়। এই পবিত্র রমজানুল মোবারকে মানুষের জীবিকাকে বৃদ্ধি করে দেওয়া হয়, বাড়িয়ে দেওয়া হয়। এবং এ মাসে ফরজ নফল নামাজ আদায় করলে অন্যান্য মাসের ফরজের সমতুল্য সওয়াব নেকি পাওয়া যায়। এ মাসে ফরজ যদি কেউ আদায় করে তো তার সত্তর গুণ সওয়াব, সত্তরটি ফরজের সওয়াব তাকে পাওয়া যায়। এবং এই পবিত্র রমজানুল মোবারকে একটা দোয়া কবুল হওয়ার সময়, সেটা হচ্ছে রোজা ইফতার করার সময়। তাই আমরা কিছুক্ষণ পূর্বে ইফতারি সামনে নিয়ে বসে যাব এবং আল্লাহ তাআলার কাছে নিজের জন্য, সকল মমিন মুসলমানের জন্য দোয়া প্রার্থনা করব।